হায় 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 রে, আমার সাধের এমন মিষ্টি কুমড়োগুলো সব খেয়ে নষ্ট করলো। হায় হায় হায়, কত স্বাদ করে মিষ্টি কুমড়ো চাষ করেছিলাম গজারা বাবাকে একটু ছোলা কুমড়োর তরকারি করে খাওয়াবো বলে, আর দেখো কেলে মুখো বাঁদর সব শেষ করে দিল। এই সব হচ্ছে ওই সুখেন চাষির জন্য। প্রতি বছর কলা চাষ করে, কলা তো ব্যাং হয় না, বাঁদরগুলো যার লোভে এখানে আসে আর না পেয়ে আমাদের ফলমূলগুলো সব সাবার করে। না, আজ প্রধান মশাইয়ের কাছে নালিশ করতেই হবে, এর একটা বিহিত করা দরকার।
চাচি, ও চাচি, চাচা বাড়ি আছেন গো?
কেন রে বাবা, কিছু দরকার?
আর বলো না, প্রতি বছর এই বাঁদরগুলোর উৎপাত তো বেড়েই যাচ্ছে। এই দেখো না, আজ বাড়ির গাছের যত আম ছিল সব নষ্ট করে দিয়েছে। তাই ভাবছিলাম চাচাকে নিয়ে একবার প্রধান মশাইয়ের সাথে কথা বলবো।
তাই যা দেখি বাবা, এই দেখ না আমার সাধের সব কুমড়োগুলো কেমন নষ্ট করেছে ওই কেলোমুখো বাঁদরগুলো।
হায় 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 হায়, এবারও আমার কলা বাগানে একটা কলাও হলো না গো। এত কষ্ট করে আমার জমানো সর্বস্ব দিয়ে কলা চাষ করলাম, এবারও একটা কলাও হলো না। এখন সারা বছর চালাবো কি করে? হায় রে হায় হায় হায়, কি পোড়া কপাল আমার।
এই যে সুখেন, তোমার জ্বালায় তো আর মানুষজন গ্রামে কিছু চাষ করতে পারবে না গো। সবাই তো এসে আমাকে নালিশ করছে।
কেন প্রধান মশাই, আমি কি এমন করলাম যে গ্রামের সবাই আপনার কাছে নালিশ করছে? আমি তো নিজের চাষ নিয়েই থাকি, কারোর সাথে পাঁচে থাকি না।
হ্যাঁ, সে তো ঠিক কথাই। তোমার চাষের যা ছিরি, কলা গাছ আছে কলা নেই, তেমনই ফল নেই বাঁদর আছে।
আমি ঠিক বুঝলাম না আপনার কথা প্রধান মশাই।
তোমার কলা গাছে তো একটা কলাও ধরে না, আর ওই কলার লোভে বাঁদরদের আগমন হয়।
কলা তো আর পায় না, তার বদলে গ্রামের যার বাড়ির গাছের যা ফল মূল শাক সবজি থাকে সবই সাবার করে। তাই বলছি, অনেক হয়েছে তোমার কলা চাষ। কালকের মধ্যে সমস্ত কলা গাছ কেটে জমিতে অন্য কিছু চাষ করবে, তা না হলে তোমার ব্যবস্থা করব, এই বলে গেলাম। যত সব।
হায় রে কপাল, এখন আমি কি করি? কলা চাষ তো আর করা যাবে না, তাহলে এখন কি চাষ করব সেটাই তো ভেবে পাচ্ছি না।
কি গো সুখেন্দা, প্রধান মশাই শুনলাম কাল খুব শাসিয়েছে। এ হে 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 হে। তা কি আর করবে বলো, কলা চাষ তো আর তোমার দ্বারা হয় না, তার ওপর বাঁদরের উৎপাত, সবই তো সেই তোমার জন্যই। যাই হোক, কলা গাছ কেটে কি এবার কচু চাষ করবে নাকি? এ হে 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 হে।
লোকে আমাকে দেখে এ কথা সে কথা বলছে। কালই তো শুনতে হলো কলা চাষ ছেড়ে কচু চাষ করতে হবে। হায় রে! আরে লোকটার কথা যদি ভালোভাবে নিই তাহলে তো আমি একবার কচু চাষ করে দেখতে পারি। হ্যাঁ, আমি এবার কচু চাষই করব।
সুখেন, তুমি কচু চাষ তো ভালোই করেছো, কিন্তু কলা তো এবার আমার কাছে বিক্রি করলে না। এবার কলা কি অন্য কারোর কাছে বিক্রি করছো নাকি?
না বাবু, আসলে
তোমার জ্বালায় তো আর মানুষজন গ্রামে কিছু চাষ করতে পারবে না গো। সবাই তো এসে আমাকে নালিশ করছে।
তাই বলছি, অনেক হয়েছে তোমার কলা চাষ। কালকের মধ্যে সমস্ত কলা গাছ কেটে জমিতে অন্য কিছু চাষ করবে, তা না হলে তোমার ব্যবস্থা করব, এই বলে গেলাম। যত সব।
এইটুকু কারণের জন্য কলা চাষ বন্ধ করলে? ঠিক আছে, আমি যা বলছি মন দিয়ে শোনো, এতে তোমার আর ওই গ্রামবাসীর সবারই উপকার হবে।
সুখেন, এবারের চাষ তো ভালোই হয়েছে। তা তোমার সমাধান তো করে ফেললে, কিন্তু বাঁদরদের আটকাবে কি করে? তারা তো এবারও আসবে, আবার সেই উপদ্রব করবে, আর গ্রামের লোক এসে আমাকে নালিশ। এবারে নালিশ করলে কিন্তু আর ছেড়ে কথা বলবো না।
সেসব আর ভাবতে হবে না প্রধান মশাই।
কেন রে, তুই কি কোনো মতলব আঁটছিস নাকি?
না প্রধান মশাই, মতলব নয়, একটা উপায় পেয়েছি।
তা তোর কি উপায় একটু শুনি।
এই দেখেন।
এহ এ হে, এটা তো একটা আয়না রে, এটা দিয়ে কি হবে? তুই কি আমার সাথে মজা করছিস?
না প্রধান মশাই, আমি মজা কেন করব আপনার সাথে? এক্ষুনি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এরপর থেকে ওই গ্রামে আর বাঁদরের দেখা পাওয়া যায় না, তারা সব জঙ্গলেই থেকে যায়। এখন সুখেন কচু চাষের সাথে সাথে আবার কলা চাষও করতে থাকে, আর কলার ফলন এখন ভালোই হচ্ছে তার।